বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। সামনে তো ঈদ চলেই গেল, এই সময় আমাদের সকলের বাসায় কম বেশি সেমাইটা অ্যাভেলেবল রয়েছে। আজকে আমি একটি ডিম এবং সেমাই দিয়ে দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা সেমাই খেতে খেতে বোরিং হয়ে গিয়েছেন তারা চাইলে এইভাবে একবার সেমাইটা তৈরি করে দেখতে পারেন, খেতে জাস্ট অসাধারণ লাগবে। আমি তো এই রেসিপিটি আগে কখনো ট্রাই করিনি, এই ফার্স্ট ট্রাই করলাম, এত বেশি মজা লেগেছে সেজন্য আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে আসি। এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি। আমি প্যাকেটের সেমাইটা নিয়েছি, আপনারা চাইলে খোলা সেমাই দিয়েও তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে সেমাইটাকে ভেঙে এমন ছোট ছোট গুঁড়ো করে নিতে হবে বা টুকরা করে নিতে হবে। এক প্যাকেট সেমাই মূলত এখানে দুই কাপের মতো হয়েছে। আমি সেই অনুপাতে বাকি মেজারমেন্টসগুলি দিয়ে দিচ্ছি। সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ চিনি। চিনিটা চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, কারণ সেমাইয়ের এই নাস্তাটির মধ্যে গুঁড়া দুধের পরিমাপটা বেশি গেলে খেতে অনেক বেশি মজা হয়। সেমাইয়ের সঙ্গে এবার গুঁড়া দুধ এবং চিনিটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আস্ত চিনিটা ইউজ করেছি, তবে আপনারা চাইলে কিন্তু চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করেও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে এই নাস্তার মধ্যে চিনির দানাটা আর থাকবে না। আর আমি যেভাবে তৈরি করছি, ভেজে নেওয়ার পরেও কিন্তু নাস্তার মধ্যে চিনির দানাগুলো থেকে যাবে, যার ফলে খেতে অনেক বেশি মজা লাগে পার্সোনালি আমার কাছে। তবে আপনারা চাইলে গুঁড়ো করে দিতে পারেন। চিনি এবং গুঁড়া দুধটা ভালো করে মিক্সড করে নেওয়ার পরে দেনের মধ্যে দিয়ে দিলাম একটি ডিম। ডিমটাও আমি সেমাইয়ের মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের সাইজের উপর ডিপেন্ড করে আপনাদের এই সেমাইয়ের মিক্সচারটা কিন্তু আমার মতো নাও হতে পারে। সেক্ষেত্রে এখানে আপনারা এক থেকে দুই চামচ পরিমাণে লিকুইড দুধ অ্যাড করতে পারেন। দেখে হয়তো বুঝতে পারছেন আমার এই সেমাইয়ের মিক্সচারটা দেখুন অনেকটা কিন্তু আঠালো টাইপের হয়েছে। আমি আবারও বলছি, আপনাদের মিক্সচারটা যদি এমন আঠালো টাইপের না হয় তাহলে সামান্য একটু লিকুইড দুধ অ্যাড করে দিতে পারেন, তাহলেই দেখবেন মিক্সচারটা এমন আঠালো টাইপের হয়ে এসেছে। নাস্তা তৈরি করার জন্য আমার এই মিক্সচারটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবারে নাস্তাগুলো আমি তৈরি করে নিব। নাস্তাগুলি তৈরি করার জন্য এখানে আমি ছোট একটি সসের বাটি নিয়েছি। আপনারা চাইলে আপনাদের হাত দিয়েও যে কোনো শেপে এই নাস্তাগুলি তৈরি করে নিতে পারেন। তবে আমি একেবারে গোল করে তৈরি করব, এজন্য বাটিটা ইউজ করছি। আর বাটি দিয়ে শেপ দিলে নাস্তাটা খুব ভালোভাবে স্মুথ হবে, কোনো ক্র্যাক বা ফাটল থাকবে না, যার ফলে নাস্তাগুলো ভেজে নেওয়ার সময় আর ভেঙে যাবে না বা খুলে খুলে যাবে না। আমি বাটিটার মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি, দেন নাস্তার শেপটা দিয়ে নিচ্ছি। দেখুন, পরিমাপ মতো মিশ্রণ নিয়ে বাটির মধ্যে দিয়ে আমি এভাবে চেপে দিচ্ছি।
সব সাইডে যখন সমান একটা পুরুত্ব চলে আসবে তখন এটাকে আমি বাটি থেকে ছাড়িয়ে নিব। বাটিটা এরকম উপর করে উপর থেকে ট্যাপ করে দিলেই কিন্তু খুব ইজিলি ছেড়ে আসবে, কারণ বাটিতে কিন্তু তেল ব্রাশ করা হয়েছে। সেম একইভাবে আবারও নাস্তা তৈরি করার আগে তেল ব্রাশ করে নিব বাটির মধ্যে। দেন পরিমাপ মতো মিশ্রণ দিয়ে আবারও ঠিক একইভাবে চেপে চেপে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। প্রথমবারে যদিও বা নাস্তাটি বাটি থেকে খুব সহজেই বের হয়ে এসেছিল, কিন্তু পরবর্তীতে আর হচ্ছিল না, দেখতেই পাচ্ছেন। এজন্য আমি একটি নাইফের সাহায্যে চার সাইড থেকে এভাবে একটু আলগা করে নিয়েছি, দেন তারপরে বাটি থেকে বের করে নিয়েছি, তাহলে খুব ইজিলি বের হয়ে আসছে। এই তো দেখুন, এই নাস্তাটিও তৈরি হয়ে গেল। এইভাবে তৈরি করলে হবে কি, সবগুলি নাস্তা কিন্তু একই শেপের এবং একই সাইজের হবে, ফলে ভেজে নেওয়ার সময় আর কোনো প্রবলেম হবে না। একইভাবে আমি সবগুলি নাস্তাই তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে বেশ অনেকগুলো নাস্তাই তৈরি হয়ে গিয়েছে। এবার আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি চুলাতে নাস্তাগুলি ভেজে নেওয়ার জন্য। নাস্তা ভেজে নেওয়ার জন্য চুলাতে আমি অলরেডি তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে। এবারে একে একে নাস্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে চুলার হিট কিন্তু আবার বাড়িয়ে রাখা যাবে না। মিডিয়াম টু লো হিটে একটু সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাটা ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নাস্তাটা যত ক্রিস্পি হবে খেতে কিন্তু ততই বেশি মজা হবে। কিছুক্ষণের মধ্যে আমি নাস্তাটি উল্টিয়ে দিচ্ছি। দেখুন অপর সাইডে কিন্তু অলরেডি কালার আসতে শুরু করেছে। এভাবে একটু ঘন ঘন উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এক সাইডে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এভাবে একটু ঘন ঘন উল্টে পাল্টে নাস্তাগুলি আমি ভেজে নিয়েছি। মিনিমাম আট থেকে দশ মিনিট তো সময় লেগেছে। যত সময় নিয়ে এই নাস্তাটা ভেজে নিতে পারবেন তত বেশি ক্রিস্পি হবে, খেতে তত বেশি মজা হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে এবং ক্রিস্পি হয়েছে খুব সুন্দরভাবে। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাটা এত বেশি মজার এবং মুখরোচক, বাচ্চাদের দিলে তো বাচ্চারা শুধু বারবার এটাই খেতে চাইবে। আপনারা বাসায় একবার তৈরি করে দেখবেন, ছোট থেকে বড় সকলেই খুব খুব বেশি পছন্দ করবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন।
সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।